They call me a god. They call me.
Hello F C mobile gamers, আমাদের aqua versus inferno ইভেন্টের মধ্যে ইতোর যে কার্ডটা আসছে, আমি যদি একটু এক্সচেঞ্জের মধ্যে যাই তাহলে আমাদের এখানে এই যে এই ইতোর কার্ড আছে দুইটা, এই ইতোর কার্ড কিন্তু অনেকে আবার নিতে পারতেছেন না এখনো পর্যন্ত। তো আমাকে অনেকে কমেন্ট করেছেন, আমি তার জন্য আজকে ভিডিওটা নিয়ে আসছি, একদম বিস্তারিত বুঝিয়ে দিব যে কীভাবে আপনারা ইতোর এই কার্ডটা নেবেন। তো আমি এখান থেকে যে কোনোটা দিয়ে দেখাবো। আমি এখানে ফার্স্টে ইনফার্নো যেটা আছে সেটা দিয়ে দেখাচ্ছি, দুইটা কিন্তু একই, আমি আর অন্যটা দেখাচ্ছি না, আপনি একটা দিয়ে করতে পারবেন। অর্থাৎ আমি এটা যেভাবে দেখাবো আপনি অন্যটাও ঠিক সেমভাবে নিতে পারবেন। তো এখানে আমি যদি প্রথম দিকে বলতে যাই, আমাদের এখানে একশো ছয় ওভারের একটা কার্ড লাগবে এবং এটা ইতর কার্ড হইতে হবে, অন্য কোনো প্লেয়ারের একশো ছয় ওভারের কার্ড হলে হবে না। তো এখানে তিনশো পঞ্চাশ ষাট লাগবে নেওয়ার জন্য, আমার মাত্র একশো পঁয়তাল্লিশ আছে, তিনশো পঞ্চাশ হলে তারপর আমি এই কার্ডটা নিতে পারবো। এরপর আমি আচ্ছা আমি এখানে ক্লিক করলাম, আমার যা শার্ট আছে আমি তাকে দিয়ে দিলাম। এরপর আপনি এখান থেকে একশো পাঁচের তিনটা প্লেয়ার দিতে হবে। আপনি এখানে ক্লিক করলে আপনি এখান থেকে তিনটা একশো পাঁচের প্লেয়ার সিলেক্ট করে এখানে কনফার্মে ক্লিক করলে এটা হয়ে যাবে। এরপর এখানে একশো তিনের প্লেয়ার দিতে হবে, একশো তিনের যে কোনো তিনটা প্লেয়ার আপনি সিলেক্ট করে দিবেন, অথবা আপনি চাইলে এখান থেকে কুইক অ্যাডে ক্লিক করে যে নিচের দিকে যে কুইক অ্যাড আছে সেখান থেকে আপনি যদি চাইলে ক্লিক করতে পারেন, তাহলে আপনার ইজিলি প্লেয়ারগুলো নিয়ে নিবে। কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে এই যে একশো ছয়ের ইতো যেটা আছে সেটার মধ্যে, অর্থাৎ আমাদের এখানে সকল রিকোয়ারমেন্ট পূরণ হয়ে গেলেও আমাদের এখানে যে কার্ডটা আছে ইতর কার্ড, সেটা কিন্তু আমরা এখানে পাচ্ছি না। তো এটা করার জন্য আমাদেরকে কি করতে হবে, এটা করার জন্য আমরা যাব হচ্ছে আমাদের স্টার পাসের মধ্যে। স্টার পাসের মধ্যে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইতর একটা একশো দশ লেভেলের কার্ড আছে। আমি যদি একটু ডান পাশের দিকে যাই, এই যে আমাদের যে ইতর কার্ড আছে এখানের মধ্যে আমাদের স্টার পাসের মধ্যে, আমি এই যে স্টার পাসের ইতর কার্ডের মধ্যে যদি ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইতর কার্ড হচ্ছে একশো দশ, কিন্তু আসলে এটা একশো দশ না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা রেট র্যাঙ্ক করা, অর্থাৎ এটা জেনুইনলি আপনার একশো দশ ওভারের না, এটা হচ্ছে একশো ছয় ওভারের। এটা কিভাবে বুঝবেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্কিল পয়েন্টের জায়গায় আছে হচ্ছে চার। তো এখানে একশো দশের যে কার্ডটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একশো ছয় ওভারের কার্ড, অর্থাৎ আমাদের একশো দশ থেকে যদি আমরা চার আমরা বিয়োগ করি, কারণ হচ্ছে আমাদের স্কিল পয়েন্ট এখানে চার দেওয়া আছে, যার কারণে আমরা এখান থেকে চার মাইনাস করলে একশো দশ থেকে আমরা চার মাইনাস করবো, তাহলে আমাদের হবে একশো ছয়, অর্থাৎ ইতর এই কার্ডটা হচ্ছে একশো ছয়। এখন আপনি যদি এই কার্ডটা এখান থেকে নিতে যান তাহলে আপনাকে অবশ্যই আপনাকে এখান থেকে এই স্টার পাস সেটা কিন্তু পারচেস করতে হবে। এখন আপনি যদি স্টার পাস পারচেস না করেন তাহলে আপনার কিন্তু ইতর কার্ডটা পাবেন না, অর্থাৎ আপনাকে স্টার পাস আগে কিনতে হবে, কেনার পর তারপর আপনাকে এখান থেকে এটা নিতে হবে। এখন স্টার পাস কেনার জন্য আপনারা চাইলে ট্রাই শপে দেখতে পারেন, ট্রাই শপের সাথে আমাদের ভালো একটা সম্পর্ক আছে, তো আপনারা চাইলে ট্রাই শপ থেকে আমাদের যে এফসি মোবাইলে যত এফসি পয়েন্ট, তারপর হচ্ছে সিলভার, তারপর প্লেয়ার প্যাক, রবার্তো কার্লোসের প্যাক বা স্টার বা সবগুলো আপনারা ট্রাই শপ থেকে নিতে পারবেন। অনেক ট্রাস্টের আছে ওরা, তো ওদের ওয়েবসাইট ট্রাই শপ ডট ইনে গেলে আপনারা সেখান থেকে কিনতে পারবেন। তো আপনারা মনে করেন এই যে কিনে ফেলছেন, এই স্টার পাসটা কেনার পর তারপর আপনি এখান থেকে এই যে ইতো আছে সেটা আপনি ক্লেম করে নিলেন। এটা ক্লেম করার পর আমরা আবার যাব হচ্ছে আমাদের এক্সচেঞ্জের মধ্যে। এক্সচেঞ্জে যাওয়ার পর আমরা আবার যাব হচ্ছে প্লেয়ার এক্সচেঞ্জের মধ্যে। তারপর আমরা ইতোর এখানে প্রবেশ করব। তারপর এখানে আমরা ক্লিক করে আপনার ইতোর একশো দশ ওভারের যে কার্ডটা আছে সেটা এখানে দিবেন। তারপর আপনি দেখতে পাবেন যে এখানে এক্সচেঞ্জটা আনলক হয়ে গেছে। তো তখন আপনি এই যে ইতোর একশো আট ওভারের যে কার্ড সেটা কিন্তু নিতে পারবেন। এরপর আগুয়া যে কার্ডটা আছে এটাও সেম, আপনি এখান থেকেও ইজিলি এটা নিতে পারবেন। এইভাবে চাইলে আপনারা ইতোর কার্ডটা সহজেই এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তবে এটা মাথায় রাখতে হবে যে যারা ইতোর কার্ডটা এক্সচেঞ্জ করবেন তাদেরকে অবশ্যই স্টার পাসটা কিনতে হবে, নাহলে কিন্তু হবে না। স্টোরে যাওয়ার পর আমি যদি এখানে ইতো লিখে সার্চ করি, আমাদের কিন্তু এখানে একশো ছয় ওভারের কিন্তু একটা ইতো আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একশো ছয় ওভারের ইতোর একটা কার্ড আছে। তবে আপনি এই কার্ডটা দিলে কিন্তু হবে না, আপনাকে অবশ্যই স্টার পাসের যে কার্ড, এই ইভেন্টের কার্ড সেটাই কিন্তু দিতে হবে। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিও। আশা করি আপনারা এখন থেকে ইতোর কার্ডটা ইজিলি আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে বাংলা ভিডিও সবগুলো আপনারা ইজিলি পেয়ে যান এফসি মোবাইল সম্পর্কে। এবং চাইলে আমাদের ফেসবুক পেজেও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন।